এর আগের ভিডিওতেই তোমরা দেখেছো আমরা কোথাও একটা যাচ্ছি ঘুরতে। তো দেখো বাসের মধ্যে কিন্তু আমাদের রাতটা কেটে যায়। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি bus থেকে বসে এই রকম সকাল হতে দেখলাম, এটা কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স বলতেই পারো আমার। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম বাসে করে কোথাও যাচ্ছি বেড়াতে, মানে এত দূর কোথাও যাচ্ছি। আর দেখো বলতে বলতেই বাইরে কিন্তু ছোট ছোট পাহাড়ও দেখতে পাচ্ছি। আমার কিন্তু বেশ ভালো লাগছে এই পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছি। আর সকালবেলায় ওয়েদারটা তো কিন্তু দারুণ ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। আর দেখো তোমাদের বলেই দিই কোথায় যাচ্ছি আমরা, আশা করি অনেকে বুঝতেই পেরে গেছো, তাও বলে দিই আমরা কিন্তু puri বেড়াতে এসেছি। আর এটা হলো আমরা ফার্স্টে কিন্তু ধবলগিরিতে চলে গিয়েছিলাম। puri আমি এর আগে এসেছি বেশ কয়েকবার, তবে সেটা ট্রেনে, বাসে কিন্তু আমি এই ফার্স্ট টাইমই এলাম। আর দেখো এর আগে যতবারই আমি যেখানে গেছি সেখানে কিন্তু আমি আমার মাসিমণিরা প্রত্যেকে একসাথেই গেছি। এই ফার্স্ট টাইম আমি আমার মাসিমণিদের বলো বা আমার মা বাপিকে ছাড়া আমি এলাম। ওদের জন্য তো ভীষণ আমার মনটা খারাপ লাগছিল, কারণ প্রত্যেকটা মুহূর্তই যেন ওদেরকে মিস করছিলাম। কিন্তু সেসব হলে কি হবে, ঘোরা তো বাদ দিলে চলবে না, তো সেই জন্য আবার মনে আলাদা এনার্জি নিয়ে ঘোরা স্টার্ট করে দিয়েছিলাম। তবে হ্যাঁ, সাথে যেহেতু মণি, কনি আর আমার ছোটো কাকা ছিল, তো সেই জন্য কিন্তু এনার্জিটা বেশ ভালোই ছিল। আর দেখো বলতে বলতে আমরা কিন্তু ধবলগিরি থেকে দেখে বেরিয়ে আসি বাসেতে। তো দেখো আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের টিফিনটা দিয়ে দেয়। তারপরে আমরা puri bus স্ট্যান্ড চলে যাই। তো সেখান থেকে bus চেঞ্জ করে ওখানকার বাসে উঠে কিন্তু আমরা আমাদের হোটেলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। আর দেখো বলতে বলতে কিন্তু সমুদ্র দেখতেও পেয়ে গেছি। আর দেখো তারপরে হোটেলে এসে কিন্তু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গিয়েছিলাম সমুদ্রে যাব বলে। তো দেখো তারপরে সমুদ্র থেকে এসে সন্ধেবেলায় রেডি হয়ে গেছিলাম একটু মার্কেটটা ঘুরে দেখব বলে। আর দেখো সন্ধেবেলায় কিন্তু এখানে বেশ হাওয়া দিচ্ছিলো, আমার তো মনে হচ্ছিলো এখানেই যেন থেকে যাই আমি সারাক্ষণ। তারপরে আমরা মার্কেটটা ভালোভাবে ঘুরে দেখে নিই। কারা কারা আমার মতো বাসে করে puri বা কোথাও ঘুরতে যাওনি তারা তাড়াতাড়ি কমেন্ট করে জানিও তো। তবে হ্যাঁ, আমি কিন্তু এই ফার্স্ট টাইম চলেই এলাম বাসে করে। বাসে আসার মজাটাই কিন্তু আলাদা। তো আমি এখানে সমুদ্রের হাওয়া খাই, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।